আমরা এখন ইয়াংথাং ভ্যালি যাচ্ছি। ইয়াংথাং ভ্যালি যাওয়ার পথে এই রাস্তা অনেক সুন্দর, গাছগাছালির ভিতরে পাহাড়, বরফ জমে আছে, রাস্তার উপর বরফ জমে আছে। মার্চ মাস, আজকে মার্চ মাসের ছয় তারিখ, আর শীত শেষ হয়ে গেছে, এখন অনেকটা স্বাভাবিক। এখানে যে সমস্ত গাছের উপরে বরফ জমেছিল, যখন তুষার পড়ে তখন উপরে এই সমস্ত গাছের উপরে তুষার পড়ে। এই যে সুন্দর, অনেক সুন্দর, সুবহানাল্লাহ। আমরা ইয়াংথাং ভ্যালির উদ্দেশ্যে যাচ্ছি। এই যে গাছের উপরে জমে আছে, অনেক সুন্দর লাগে। উপরে পাহাড়, বরফের পাহাড়, এখানে পাথর, সব মিলে এই জায়গাটা অনেক সুন্দর, মিশ্র সবকিছু। আমরা গাড়িতে আছি, গাড়ি থেকে হচ্ছে বলে একটু এলোমেলো হচ্ছে ভিডিওটা। সুন্দর। আমাদের গাড়িতে আছে স্নোফল, স্নো, তিব্বত স্নো, সে তিব্বতের স্নো। আমরা ছোটবেলায় তিব্বত স্নোর কথা শুনেছিলাম, স্নোফল, স্নো। আমরা দেখছিলাম লাচুংয়ের ইয়াংথাং ভ্যালিতে সুন্দর গাছগাছালি। আমাদের গাড়ি আছে অনেকগুলো পিছনে, আমাকে একটু দেখিয়ে দিই। পিছনে গাড়িগুলো যে আছে বিবেক গাড়ি। ক্যামেরা খুব ডিস্টার্ব দিচ্ছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। সুবহানাল্লাহ, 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 অনেক সুন্দর। ভিডিও বন্ধ করতে ইচ্ছে করছে না, সবাই দেখি অনেক সুন্দর লাগছে কিন্তু।